আল্লাহর একজন মস্ত বড় কামেল মানুষ, তার মাদ্রাসাত গিয়ে দেখে যুবক যুবক ছাত্ররা সব নাউজুবিল্লাহর জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনারা শুনতেছেন ইন্না লিল্লাহ, আর জিকির হচ্ছে নাউজুবিল্লাহ। তো বলতেছে কেন নাউজুবিল্লাহর জিকির কেন? বলে নাউজুবিল্লাহর জিকির করার কারণ হলো বাগদাদ শহরের কেন্দ্র এলাকায় উত্তর সাইডে একটা সতেরো বছরের সুন্দরী মেয়ে ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা করতেছে, দেহ ব্যবসা। এটা আপনারা নাউজুবিল্লাহ করছেন। আর ওই মেয়ের পাল্লা পড়ে শত শত যুবক তার চরিত্র নষ্ট করতেছে, এই জন্যে আমরা নাউজুবিল্লাহ বলতেছি। বায়েজিদ বোস্তামি বললেন, তোরা খালি নাউজুবিল্লাহ নয়, গোটা পৃথিবীর সব মুসলমান যদি নাউজুবিল্লাহর জিকির করিস, ওই খারাপ মেয়ের হাত থেকে যুবকদেরকে বাঁচানো যাবে না। তো মুরিদরা বলে, হুজুর তাহলে কি করা লাগবে? বাইজিদ বললেন, করার একটাই কাজ, ওই খারাপ মেয়ের কাছে যাওয়া লাগবে। এতক্ষণ এরা বসে আছিল, এবার খাড়া হয়ে গেছে। খাড়া হয়ে বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? সমস্ত মুরিদ কয়, না হুজুর, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায় না। বাইজিদ কয়, তোরা যদি না যাস তা আমি যাবো, তোরা যদি না যাস তা আমি যাবো। সমস্ত ছাত্র কয়, না, আপনি এত ভালো আল্লাহর ওলি মানুষ হয়ে ওই খারাপ জায়গা যায়েন না। বায়েজিদ বোস্তামি বললেন, আমি একলা যাব না, আমার সঙ্গে দুইটা জিনিস থাকবে। এ আঙ্গুলের দিকে তাকান, কয়টা? এক নম্বর হলো জায়নামাজ, দুই নম্বর আল্লাহর কোরআন। এই দুইটা জিনিস নিয়ে ওই খারাপ মেয়ের কাছে আমি চলে যাব, ওই খারাপ মেয়েটার কাছে যাব। এক নম্বর হলো জায়নামাজ, দরকার এক নম্বর কি? আর দুই নম্বর আল্লাহর কোরআন। পরদিন সকালবেলায় বায়েজিদ বোস্তামি ডান কান্দে, কান্দের দিকে তাকান, ডান কান্দে জায়নামাজ, আর এই ডান বুকের ওপরে কোরআন শরীফ চাপা ধরছে এইভাবে। আসলে কোরআন শরীফ যে এখানে নাম লেখা আছে, কোরআন শরীফ কিন্তু গোটা কোরআন শরীফের মধ্যেও নাই। কোরআনুল হাকিম আছে, কোরআনুল মজিদ আছে, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, যাই হোক, যেটা আমরা পরিচিত আর কি, এরকম আমার দিকে তাকানে। পরদিন সকালবেলায় বায়েজিদ বোস্তামি ডান কান্দে যায় নামাজ, ডান বুকে আল্লাহর কোরআন নিয়ে রওনা দিল। ছাত্ররা সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, হুজুর আপনি যাবেন না, হুজুর আপনি যাবেন না, কারণ খারাপ মেয়ের কাছে যাবার খবর যদি জনগণ শুনতে পায় তাহলে আমাদের বাপ মাও কিন্তু আর আপনার মাদ্রাসায় আসবার দিবে। বায়েজিদ বোস্তামি বলেন, পিছনে চিন্তা আমার নাই, আমি সামনের দিকে যাই। পাশে লোকে কিছু বলে, এইটা চিন্তা করলে সামনে যাওয়া যাবে? সামনে যাওয়া যাবে?
যেই মাত্র বাইজিদ বোস্তামি খারাপ মেয়ের এলাকা, সঙ্গে সঙ্গে যতগুলো যুবক আছিল সব যুবক বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কিন্তু ভালো মানুষ কেন খারাপ জায়গা? তো ভালো মানুষ যখন খারাপ জায়গা তাইছে এখানে আল্লাহর গজব আসবে, চল যাই। সব যুবক চলে গেছে। তার মানে বোঝা গেল যুবকগুলো হচ্ছে অন্ধকার আর বাইজিদ হচ্ছে আলো। শোনা লাগাবেন না, যেখানে আলো যায় সেখানে কোনো অন্ধকার থাকতে। সমস্ত যুবকেরা যখন চলে গেছে, একটা যুবক খুব চালাক, ও চিন্তা করতেছে মনে মনে যে বাইজিদের মতন ভালো মানুষ এ খারাপ জায়গাতে আসলো কেন? এটা তদন্ত করা লাগবে। তদন্ত। আমাদের বাংলাদেশে তদন্ত আছে না নাই? কি তদন্ত? খারাপ মানুষের তদন্ত না ভালো মানুষের তদন্ত? দেখবেন যত ভালো মানুষ তাদের তদন্ত চলতেছে, কিন্তু খারাপ মানুষের কোনো তদন্ত নাই। এক মুয়াজ্জিন আমাকে কল করে বলে, হুজুর আপনি কেমন আছেন? জয়পুরহাট। আমি কইলাম আলহামদুলিল্লাহ, তোমার খবর কি? কয় নাউজুবিল্লাহ। আমি কইলাম নাউজুবিল্লাহ কেন? বলে হুজুর আজান হচ্ছে, আকামত হচ্ছে, ইমাম নাই। ইমামকে পুলিশ খুঁজতেছে, ইমাম যে কোন জায়গাত পলাছে। তা আমি কইলাম কে রে, এত মানুষ থাকতে ইমামকে খোঁজে কেন? মুয়াজ্জিন কয় হুজুর আমি তো জানি না, ভালো করে তদন্ত কর। দুই দিন পরে মুয়াজ্জিন আমাকে বলতেছে ইমামের মারাত্মক দোষ আছে। আমি বললাম কি দোষ? বলে ইমাম বিশ্বাস করে মসজিদ শুধু আল্লাহর ঘর না, গোটা বাংলাদেশ আল্লাহর। শুধু মসজিদ ভালো রাখলে হবে না, গোটা বাংলাদেশকে ভালো করতে গেলে কোরআনের দল করতে হবে। ইমাম গোপনে গোপনে আল্লাহর কোরআনের দল করে, এটাকে যেন থানা খোঁজ দিছে, তখন থেকে পুলিশ ইমামকে খুঁজতিছে। তদন্ত কার হবে? চাকরি করবার গেলি আগে তদন্ত হবে, তোর দাদা কোন দল করছে, তোর দাদা, তোর বাপ কোনটা, তুই কোনটা? তদন্ত আছে না? কথা কোন আছে না নাই? সমস্ত যুবকেরা যখন চলে আসে, একটা যুবক ওই ঘরের দেওয়ালের পাশে লুকে আছে। দেখি বাইজিদ বোস্তামি কি জন্য এই খারাপ জায়গায় আসলো। বাইজিদ বোস্তামি ওই খারাপ জায়গার দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। যে কোনো লোকের সঙ্গে আপনি কথা বলবেন, কি করবেন? কিছু করার আগে সালাম দেওয়া লাগবে। এমনকি সালামের উত্তর দিবার যদি নাও পারে, সে গোরস্থানে যদি আপনারা যান তাও সালামের কথা আছে। জোরে কোন আছে না নাই? ওরা কি উত্তর দিবার পারবে? আপনারা গোরস্থানের পাশে গিয়ে কি বলেন? আসসালামু ইয়া আহলাল কুবুর, এই কবরের মধ্যে যারা আছো তাদের সকলের উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। বাইজিদ বোস্তামি যেই মাত্র সালাম দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই খারাপ মেয়েটা দরজা খুলে বলতেছে, গো আল্লাহওয়ালা, আপনি মনে হয় দরজা ভুল করছেন।
আপনি কোন দরজা সালাম দিচ্ছেন? বর্ষিত হোক। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতে, হুজুর আপনি মনে হয় দরজা ভুল করছেন, আপনি মসজিদের দরজা বাদ দিয়া এ খারাপ মেয়ের দরজায় কেন আইছেন? বাইজিদ বোস্তামি বললেন, তোমার ঘন্টার রেট কত? যেই বলছে ঘন্টার রেট, তখন মেয়েটা ভাবতেছে এই তো ভেসে হুজুর রে। যখন ঘন্টার রেট করতেছে তাহলে বোঝা যাচ্ছে হুজুর। যেই বলছে তোমার ঘন্টার রেট কত, মেয়েটা রাগ করে বলতেছে দশ দেড়হাম। বাইজিদ বোস্তামি বলতেছে আমি চব্বিশ ঘন্টার বুকিং নিলাম। যেই বলছে চব্বিশ ঘন্টার বুকিং বুকিং যেই ছেলেটা লুকিয়ে ছিল তদন্ত করার জন্যে, ওই মারছে দৌড়। অন্য যুবকেরা বলে দৌড়াস কেন? বলে দৌড়ানোর কারণ হলো হুজুরের পাওয়ার আছে, হুজুরের পাওয়ার আছে, আমরা এক ঘন্টা বুকিং নিবার পারি না, আমাকে মাথা খাড়া হয় না, আর হুজুর চব্বিশ ঘন্টার বুকিং দিছে, তার মানে বোঝা গেল হুজুরের পাওয়ার। এ কথা কন না কেন? কারণ কি?